এটা আসলে মূলত ডুপ্লেক্স না ট্রিপ্লেক্স বাড়ি আর কি।
এইটায় কি কি মালামাল দিয়েছেন হাসান ভাই একটু জানতে চাই।
এইখানে ভাই আমরা এই সিঁড়ির রেলিংয়ে আমরা উপরের হাতলগুলো ব্যবহার করেছি হচ্ছে গিয়া 2 ইঞ্চি পাইপ, আর তাছাড়া হচ্ছে গিয়া আমরা খুঁটিগুলো ব্যবহার করেছি 1.5 বক্স, এবং হচ্ছে নিচেও একটা বর্ডার দিয়েছি, সেটাও কিন্তু দিয়েছি হচ্ছে 1.5 বক্স।
হ্যাঁ
তাছাড়া প্রতিটা কোনায় কোনায় আমাদের হচ্ছে 3-3 বক্সের হচ্ছে লেজার কাটিং পোস্ট আছে। এইখানে আমরা যে লেজার কাটিং যে প্লেটটা ব্যবহার করেছি সেটা কিন্তু ব্যবহার করেছি 4 মিলি মোটা। আধুনিক ডিজাইনের laser cutting gate, laser cutting সিঁড়ির রেলিং, রাউন্ড সিঁড়ির রেলিং, আমরা যাবতীয় এই ধরনের কাজগুলি সবগুলো ইনশাল্লাহ সারা বাংলাদেশে।
হ্যাঁ, এই যে কাজটা যেটা, এই কাজটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
এইটা ভাই হচ্ছে আমাদের এখানে যেই মালামাল আমরা ব্যবহার করেছি এই মালামাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট খরচ হয়েছে 1200 টাকা। সেটা হচ্ছে আমাদের এই যে আমাদের যে ডোকোপেন রং, সে রং সহকারে কিন্তু আমাদের প্রতি স্কোয়ার ফিট 1200 টাকা আমরা কাজ।
হুম, এটা কি ডোকো পেইন্ট করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে আপনার সাধারণত এই রঙগুলো কিন্তু মূলত গাড়িতে ব্যবহার হতো, যেগুলো সবগুলো রঙই কিন্তু আপনার হচ্ছে বাইরের থেকে আপনার হচ্ছে ইনপুট হওয়া, যেগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি কোনো কোম্পানি না।
হ্যাঁ।
এই যে ওসাকা, এটি একটি জাপানের ব্র্যান্ড।